হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাতে চলেছি পিঁপড়েরা কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের শিকার ধরার জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা টিকটিকি সবেমাত্র ডিম থেকে বেরিয়েছে, ডিমের খোসাটা তার পাশেই পড়ে রয়েছে। এই খবরটি ঠিক একটা পিঁপড়ের কাছে চলে গেছে। পিঁপড়েটি গন্ধ শুকে শুকে ঠিক টিকটিকিটির কাছে চলে এসছে তাকে শিকার করার জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ পিঁপড়েটা প্রথমে চেষ্টা করছে টিকটিকিটাকে মারার জন্য। ঠিক এই সময় টিকটিকিটাকে কামড় বসিয়েছে আর টিকটিকিটা যন্ত্রণাতে ছটফট করছে। পিঁপড়েটা তবু কামড় ছাড়েনি, কামড়ে ধরে আছে টিকটিকিটির মুখে। এইভাবে কিছুক্ষণ কামড়ে ধরার পর টিকটিকিটাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আবার একটা কামড় বসিয়েছে, তারপরে লেজে ধরে টিকটিকিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু পিঁপড়েটির একার পক্ষে টিকটিকিটাকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ টিকটিকিটা ছিল তার ওজনের তুলনায় প্রচণ্ড ভারী। সুতরাং পিঁপড়েটা চলে গেল। পিঁপড়েটি চলে যাওয়ার খানিকক্ষণ পরে দেখলাম টিকটিকিটি নড়াচড়া করছে, আর তার কিছুক্ষণ পরে আবার সোজা হয়ে উঠেও বসেছে। আমি ভাবলাম এ যাত্রায় টিকটিকিটি বেঁচে গেল, কিন্তু এখানেই গল্পটি শেষ ছিল না। পিঁপড়েটা গেছিল তাদের দলবলকে ডেকে আনতে। হঠাৎ করে চলে এলো এক দল পিঁপড়ে এবং নিমেষের মধ্যে টিকটিকিটিকে সাথে করে বয়ে নিয়ে চলে গেল। তোমরা এখানে দেখতে পাচ্ছ একসাথে অনেকগুলো পিঁপড়ে চলে এসছে এবং টিকটিকিটাকে সাথে করে নিয়ে যাচ্ছে। অনেকগুলো পিঁপড়ে যখন একসাথে হলো তখন টিকটিকিটাকে নিয়ে যাওয়ার কোনো সমস্যাই রইল না তাদের। কিছুক্ষণের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গায় এরা এটাকে বয়ে নিয়ে চলে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি তারা নিয়ে যাচ্ছে টিকটিকিটাকে। খানিকক্ষণ আগে তোমরা যেখানে দেখেছিলে একটা পিঁপড়ে সে বয়ে নিয়ে যেতে পারছিল না, কিন্তু নিমেষের মধ্যে তাদের দলবলকে ডেকে এনে তারা টিকটিকিটাকে তাদের শিকার হিসাবে নিয়ে যাচ্ছে। শুধু এই না, তোমরা এখানে দেখবে দেওয়ালের মধ্যে থেকেও কত সুন্দরভাবে টিকটিকিটাকে তারা বয়ে নিয়ে যাচ্ছে, দেওয়াল থেকে পড়েও যাচ্ছে না, তারা এমনভাবে ধরে রেখেছে টিকটিকিটাকে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পেলে পিঁপড়েরা কতটা ভয়ঙ্কর হতে পারে যখন তারা শিকারের জন্য প্রস্তুত হয়।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুতরাং পিঁপড়েরা যতই ছোট হোক না কেন, তারা শিকার করার জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তোমরা এই ভিডিওটির মাধ্যমে সেটা দেখতে পেলে।